নেপাল বাংলাদেশের আশেপাশে দেশগুলোর মধ্যে ঘুরে দেখার মতো অন্যতম দেশ হচ্ছে নেপাল। প্রাকৃতিক সৌন্দর্য, সুস্বাদু স্থানীয় খাবার ও রোমাঞ্চকর স্থান হচ্ছেই এই নেপাল। রোমাঞ্চকর অ্যাক্টিভিটি মিলিয়ে দেশটির আকর্ষণ অন্যতম। তাছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বিনামূল্যে অফার করে দেশটি। তাই ভিসার জটিলতা না থাকলেও থাকে আর্থিক সংকট। প্রিয় দর্শক, আপনারা যারা নেপাল ভ্রমণ করতে প্রয়োজন হয় কারি কারি টাকা, তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নেপাল ভ্রমণে আপনাদের জানাই স্বাগতম। সাত দিনের ভ্রমণ পরিকল্পনা করলে কাঠমান্ডু, পোখারা, নগরকোট সহ নেপালের কিছু স্থান ঘুরে দেখা সম্ভব। আর এই ভ্রমণটি হবে বাজেট ট্যুর। এটি হচ্ছে কাঠমান্ডুর মানকি টেম্পলেস। এখানে দেখতে পাবেন বড় একটি ঘন্টা। এখান থেকে কিছু খাবার কিনে বানরদেরকেও খাওয়াতে পারেন, কিছুক্ষণ তাদের সঙ্গে মজা করতে পারেন, খেলা করতে পারেন। এই বানরদের খেলা দেখতে এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ছুটে আসে। এই মানকি টেমপ্লেক্সে হাজার হাজার পর্যটন প্রতিদিনই আসেন এবং উপভোগ করেন বিনোদন। তো দর্শক, কেমন লাগলো আমাদের নেপালের এই মানকি টেমপ্লেক্স? ধন্যবাদ সবাইকে।